কৌশিকী অমাবস্যায় ধন সংকট, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে আপনারা এই বিশেষ ক্রিয়াটি করুন শুক্রবার দিন কৌশিকী অমাবস্যার সন্ধিক্ষণে। তো এই সে সময় শুক্রবার সেদিনকে রয়েছে, সেদিনকে শুক্রবার এবং সেদিনকে হচ্ছে কৌশিকী অমাবস্যা আগামী 22শে অগস্ট। তো এই দিনে আপনারা যেটা করবেন, একটি পদ্ম ফুল নিন। পদ্ম ফুলটি যদি আপনার শ্বেত পদ্ম যদি নিতে পারেন সবথেকে খুব ভালো হয়। শ্বেত পদ্ম যদি পান, সেই শ্বেত পদ্মের ভেতরে পদ্ম ফুলটাকে আপনারা ভালো করে ফোটান। ফুটিয়ে নেওয়ার পর তার ভেতরে এই যে ভেতরের যে অংশটি থাকছে সেখানে আপনার 1 টাকার কয়েন এবং একটি ছোট কাগজের মধ্যে আপনার যে ধন ইচ্ছা, আপনার যে যত টাকা পরিমাণ আপনার ইচ্ছা রয়েছে বা আপনার লোন হয়ে রয়েছে, সেই লোনের টাকা আপনার মুক্তি পেতে করতে চাইছেন, বা ধরুন আপনার একটা নির্দিষ্ট পরিমাণ সার্টেন অ্যামাউন্টের একটা অ্যামাউন্টের টাকা আপনার প্রয়োজন রয়েছে, তো সেই সার্টেন অ্যামাউন্টের টাকাটা আপনারা একটি কাগজে লিখুন, আপনার নাম গোত্র দিন এবং জয় মা তারা লিখে এবং কাগজটিকে মুড়ুন। মুড়ে নেওয়ার পর লাল পেন দিয়ে লিখবেন অবশ্যই। লেখার পর ওই 1 টাকা কয়েন এবং কাগজটা ওর মধ্যে দিয়ে দিন। পুনরায় চেষ্টা করবেন যে আবার পুনরায় ওই পদ্ম ফুলের পাপড়িগুলোকে বন্ধ করে দিতে। দেওয়ার পর ওই পদ্মটিকে নিয়ে আপনারা যে কোনো সেদিনকে যে কালী পুজো হচ্ছে সেই কালী পুজোতে আপনারা ওই পদ্মটা দিয়ে আসুন, আপনাদের নাম গোত্র বলে। দেখবেন মায়ের কৃপায় আপনাদের কিন্তু ধন বৃষ্টি কিন্তু না হোক, কিন্তু ধন বা ঐশ্বর্য এবং টাকা পয়সা বিভিন্ন জায়গায় কোনো না কোনো দিক থেকে আপনারা কিন্তু সেই অ্যামাউন্টের টাকা কিন্তু আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।